সবচেয়ে ভালো মুসলমানকে জান্নাতে যাবে আল্লাহর কাছে প্রিয় এই মুসলমানটা কে তার মার্কাটা কে তো যত হাদিস এ সম্পর্কে আছে সমস্ত হাদিস গুলো ঘাটলাম ঘেটে একত্র করলাম খাই রকম খেয়া রকম আহসান রকম আহাবুকুম ইহ এরকম যত হাদিস আছে সবগুলোকে একসাথ করে দেখলাম যে কোন মানুষটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বলেন দেখি কোন মানুষটা আল্লাহর কাছে প্রিয় একটা তো বললাম পরিবারের কাছে যে ভালো মোটের উপরে যতগুলো হাদিস আছে আমি দেখলাম সমস্যা করলে বারো তেরোটা আইটেম পাইছি যে এই এই কাজ করলে আল্লাহর কাছে ভালো সে মুসলমানদের মধ্যে সবচেয়ে ভালো মুসলমান হয় এর ভিতরে আশ্চর্যের বিষয় এবং শিক্ষার বিষয় হলো একটা হাদিস শুধু পাইছি বুহারির কোরআনা আল্লামা তোমাদের ভিতরে যে কোরআন শিখে আর কোরআন শিখায় এই মাদ্রাসায় জামিয়া হুসাইন আরবিয়াতে যেটা হয় যারা শিখে আর শিখায় কোরআন এরা হলো তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম এছাড়া বাকি এগারো বারোটা যে হাদিস আছে যার ভিতরে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে নেক মানুষ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ আছে এই সবগুলোর খোলাসা কথা একটাই সেটা হলো যে ব্যক্তির আচার আচরণ ব্যবহার আখলাক মানুষের হক আদায় করা এই বিষয়ে যে ব্যক্তি সবচেয়ে ভালো এই লোকটা হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আর মুসলমানদের মধ্যে সবচাইতে উত্তম মুসলমান এখানে বলছেন খাই আহসানুকুম আহসানুকুম কাদা বোখারের হাদিস তোমাদের ভিতরে সবচেয়ে ভালো মানুষকে জানতে চাও মনে রাখবা লম্বা টুপি আর লম্বা দাই রাখছে নিঃসন্দেহে এটা ভালো মানুষের মার্কা কিন্তু আসল ভালো মানুষের মার্কা সেটা না কোনটা আহসানুকুম আহসানকম আহসানুকুম আহসানুকুম আ তোমাদের ভিতরে সবচেয়ে ভালো মানুষ সে যে লেনদেন করলে টাকা পয়সা হাওলাত নিলে বাকি নিলে পরিশোধ করার সময় ভালো মানুষের পরিচয় দেয় যে ওয়াদা করে তীর বরাবর সেওয়াদা রক্ষা করে কোনো মানুষের হক নষ্ট করে না এ হলো তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ অনেক ভালো মানুষ আসে না নামাজ পড়ে ভালো মানুষ কিন্তু মানুষের হক নষ্ট করে এরকম ভালো মানুষ দেখছেন না আপনারা বলে দুই নম্বর এবং ভালো ভালো মানুষ এই মানুষ জান্নাতে যাওয়া কঠিন মনে রাখবেন জান্নাতে যাওয়ার জন্য উচ্চ মাখলা অধিকারী হওয়া ছাড়ো উপায় নেই আল্লাহ তালা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার জন্য যতগুলো যোগ্যতা দরকার সবগুলো অর্জন করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা আমার আপনাদেরকে কিচা কাহিনী দিয়া খুব রসাত্মক ওয়াজ করে আমি খুব হাসায়া কাঁদায়া আপনাদের ক্যাট করে দিতে পারতাম সেটা আমার জানা আস কিন্তু কাটা কাটা কিছু কথা বললাম যাতে আমাদের জীবনে একটু হইলে উপকার আসে কানসুক করা ওয়াজ শুনে চলে গেলে শুনতে ভালো লাগবে কিন্তু জীবনে পরিবর্তন আসবে না এই আমরা জান্নাতে যাওয়ার জন্য এই যুগে আজকের যুগে মুসলমানদের যে অধপতন এর ভিতরে চারটা বিষয়কে গুরুত্ব দিয়ে বলেছি আবারও বলছি ভালো করে শুনবেন ইমানকে ভেজাল মুক্ত করতে হবে খাঁটি করতে হবে সাথে পড়তে হবে হালাল উপার্জন নিশ্চিত করতে হবে চুল পরিমাণ ভেজাল উপার্জনে থাকতে পারবে না চুরি ডাকাতি দুই নম্বরই করে উপার্জন করবেন আর ভালো মানুষের লেবেল লাগাই নিবেন কখনো আল্লাহকে সন্তুষ্ট করতে না দুনিয়ার মানুষের চোখে ধুলা দিতে পারবেন মানুষ আপনাকে অমুক সাপ তমুক সাপ বলবে কিন্তু আল্লাহ চোখে তুলে দিতে পারবেন না আর চার নম্বর হলো উত্তম আখলাখ আখলাখ বলতে পৃথিবীর কোন মানুষের হক আপনি নষ্ট করবেন না আপনার স্ত্রীর সাথে আপনার ঝগড়া হয়েছে আপনি চলে আসবেন ওলামা একরামের কাছে যে হুজুর এক্ষেত্রে আমার হক কতটুকু তার হক কতটুকু আমি তার প্রতি জুলম করছি কিনা আমার কোনো ত্রুটি হচ্ছে কিনা যদি অন্যায় হয়ে থাকে সঙ্গে সঙ্গে তবা করে ফিরে আসলেন কোনো মানুষের কোনো পাওনা থাকবে না কারোর কোনো হক নষ্ট করবেন না না বাবার হক না মায়ের হক না স্ত্রীর হক না সন্তানের হক না প্রতিবেশীর হক না আত্মীয় রাস্তাঘাটে মানুষের হক না সাধারণ মানুষের হক, কারোর কোনো হক নষ্ট করবেন না শুধু নসিহক দিনটা হলো মানুষের কল্যাণ কামনা করবো হল এখান থেকে আসছে আইম মাতিল মুস্তেমিনা ওয়াহাম মাতিহিম দিন মানে হল ধর্মটা মানেই হল কল্যাণ কামনা করা আল্লাহর নির্দেশ মতে চলা আল্লাহর কিতাবের নির্দেশ মতে চলা আল্লাহ রসুলের নির্দেশ মতে চলা আর যেই সমাজে বসবাস করেন সেই সমাজের দায়িত্বশীলদের সে রাষ্ট্রের দায়িত্বশীলদের এবং সাধারণ মানুষের যে হক আছে এই হক গুলোকে আদায় করা সবাই কল্যাণ কামনা করা এটাই হলো ধার্মিকতা এখন ধার্মিকতা বানায় আলোচনা থেকে একেবারে আড়াল হয়ে গেছে আল্লাহ তালা আমাদের সবাইকে আখলাকের দিক থেকে সবচেয়ে উঁচা কলা মানুষ বানায় দেখ এমন যেন হয় যে আমার এলাকাতে সবচেয়ে ভালো মানুষ হিসেবে সবাই আমার দিকে আঙ্গুল দেখায় যে তার মতো মানুষ হয় না সেরকম অমায়িক মানুষ হওয়ার তো আল্লাহ তালা আমাদের সবাইকে দান করুন